Hi বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। Welcome to Mita's ব্লগে সবাইকে স্বাগত। বলো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর সবাই আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আমি যতটুকু চেষ্টা করব তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখানো, কেননা এখন প্রচণ্ড গরম, গরমে তো সবাই খুব একটা ভালো নেই, তো আমিও ভালো নেই, প্রচণ্ড গরম, এই রোদের মধ্যে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর সাথে আমার সাথেই থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের দেখানোর জন্য, তোমরা আমার সাথে থাকো, তোমরা সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আর সবাই প্লিজ কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। তো তোমরা যত কমেন্ট করবে আমাদের ভিডিও বানানোর ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে। তো প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। চলো,
আমি বাড়িতে যখন বেরিয়েছি তো সেই টাইমটা আমি ভিডিও করতে পারিনি। আর এখান থেকে বাড়িতে বেরিয়ে রিক্সা করে আমি ম্যামের বাড়িতে গেছিলাম। ম্যামের বাড়ি থেকে আবার ওখান থেকে ম্যাম সমেত আমি আর ম্যাম একসাথেই এসেছি রিক্সা করে। দেখো এখানে দেখ আমরা মেট্রো স্টেশনে এসে গেছি। তো এই আমি আর ম্যাম যাই, এর আগেও গেছিলাম, তোমাদের সেই ভিডিওটাও দেখিয়েছি, দেখেছো। আমি ম্যাম ম্যামের সাথেই আমি যাচ্ছি, যেহেতু ব্রাইডটা ম্যামের, তো আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে। আর এবার দেখো আমি এই ওই পারের মেট্রো আসছে, ওই লাইনে এই লাইনে মেট্রো আসলে আমরা উঠে যাবো। আর দেখো এদিকে আমি মেট্রো যখন উঠেছি তখন আমিও ভিডিও করতে পারিনি। আমি আমি আর ম্যাম মেট্রো স্টেশন থেকে এসে অটো ধরেছি, আমরা যাচ্ছি ব্রাইডের বাড়িতে, যেখানে ব্রাইডাল মেকআপটা হবে সেখানেই যাচ্ছি। তো অবশেষে আমরা অটো থেকে নেমে হেঁটে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো দেখো আমরা পৌঁছে গেছি। এটা বিয়ে বাড়ি ভাড়া নিয়েছে, এই যেখানে আমরা গেছি সেটা, এটা যে কনে সাজাতে গেছি ওনার বাড়ি না, এটা ভাড়া নিয়েছে, তো এখানেই আমরা সাজাবো। আর দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি, বাড়িতে ঢুকে গেলাম। তো এখানেই আমরা দুজনে, আমি আর ম্যাম বসেছিলাম। আমাদের যে ব্রাইড সে এখনও মানে রেডি হয়নি বলে আমরা দুজনে বসে বসে কথা বলছিলাম, আমিও ম্যাম দুজনে কথা বলছিলাম আর ভাব দুজনেই ভিডিও করছিলাম। ম্যামও ভিডিও করেছে, আমিও ভিডিও করেছি। আমাদের যেহেতু ব্রাইডও এখনও রেডি হয়ে আসেনি। আর দেখো আমাদের ব্রাইডকে সাজানো শুরু করে দিয়েছে ম্যাম। পুরো ভিডিওটা তোমরা দেখবে কেমন লাগছে আমাদের ব্রাইডকে আর আমার ম্যাম কেমন সাজিয়েছে। আর এবারে বলো আমাদের ব্রাইডকে কেমন লাগছে। আর আমি এই ম্যামের কাছেই মেকআপ শিখেছি। তো তোমাদের যদি আমাদের ম্যামের মেকআপটা ভালো লেগে থাকে তাহলে বুক করতে পারো। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা এখন দিলাম না এই ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও করলে তখন আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো ম্যামের, তোমরা সবাই যোগাযোগ করতে পারো যাদের পছন্দ হবে। আর দেখো আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরবো বলে। তো এ দেখো এখানে অটো অটোতে উঠে গেছি, অটোতে উঠে আমরা মেট্রো স্টেশনে যাব, ওখান থেকে মেট্রো ধরবো। দেখতে থাকো আর আমার সাথে থাকো সবাই। আর দেখো আমাদের আমি যে জায়গাটা গেছি ওই জায়গাটার নামটা আমি এখন ভুলে গেছি, যেহেতু ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, মানে যখন খুব গরম পড়েছিল মাঝখানে এই সেই সময়কার ভিডিও। আর এখানে দেখো আমরা একটা হোটেলে এসেছি, দুজন দুজনের খুব খিদা পেয়েছিল, জন্য আমরা খাবো বলে হোটেলে ঢুকেছি। এক প্লেট চাউমিন নিয়ে দুজনে খেয়েছি। আর খেয়ে দিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে দেখো এখানে আমি আর ম্যাম দুজনে বসে ভিডিও করছিলাম। আর এই এক প্লেট চাউমিন নিয়ে দুজনে নিয়েছি চিকেন চাউমিন। আর এখান থেকে ওখান থেকে তো চাউমিন টাউমিন খেয়ে আমরা দুজনে আবার চলে এসেছি মেট্রো। আর দেখো আমরা মেট্রোতে উঠে গেছি, উঠে ভিডিও, তখন তো ভিডিও করতে পারিনি মেট্রোর ভিতরে, এখন ভিডিও করে দেখালাম। আমি আর ম্যাম দুজনে বসে আছি। ম্যাক্সিমাম সময় আমি ম্যামের সাথে গিয়েছি, এই নিয়ে আমি তিনবার গেছি, তো তিনবার হ্যাঁ এরকমই হবে। গড়িয়াতে চলে এসেছি, তো স্কাই ওয়াক থেকে নামছি, এখান থেকে ম্যাম রিক্সা করে বাড়ি যাবে আর আমি অটো করে বাড়ি যাব, যেহেতু আমি আর ম্যামের বাড়ি যাব না। আর এখান থেকে আমার আমি অটো ধরে নেবো আর ম্যাম রিক্সা ধরে বাড়ি যাবে। আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সবাই আমার পাশে থাকবে আর বলবে কেমন লেগেছে ভিডিওটা। তোমরা বলো আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন আমাকে কেমন লাগছিল আর এখন আমাকে কেমন লাগছে। টাটা।